মহকুমা ক্লাব সমন্বয় সমিতির প্রথম সভা অনুষ্ঠিত হল ধূপগুড়িতে। সোমবার ধূপগুড়ি মিলপাড়ার উত্তরায়ণ কালচারাল অ্যান্ড অ্যাথলেটিক ক্লাবের ধূপগুড়ি মহকুমার সমস্ত ক্লাবকে নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এদিন বৈঠকে নতুন কমিটি গঠন করা হয়। উল্লেখ্য, ধূপগুড়ি মহকুমা এলাকার সকল ক্লাবগুলিকে নিয়ে গঠিত হয় ধূপগুড়ি মহকুমা ক্লাব সমন্বয় সমিতি। ডুয়ার্সের শতাব্দী প্রাচীন গয়েরকাটা রিডিং ক্লাবের নবনির্মিত দ্বিতল ভবন অবৈধভাবে নির্মাণ করা হয়েছে এই অভিযোগে সম্প্রতি এই ভবনটি সিল করে জলপাইগুড়ি জেলা পরিষদ। এই কারণেই অন্যান্য ক্লাবগুলিকে নিয়ে আলোচনা করে মহকুমা ক্লাব সমন্বয় সমিতি গড়ে তোলা হয়েছিল। এদিন বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, আগামীতে ক্লাবগুলির যে কোনো সমস্যায় একে অপরের পাশে থাকার জন্য এই কমিটি কাজ করবে। এদিন সভাতে উপস্থিত সমস্ত ক্লাবের সভাপতি এবং সম্পাদকদের নিয়ে কমিটি গঠন করা হয়েছে। মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আরজি করের ঘটনার প্রতিবাদে আগামী রবিবার এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হবে। এদিনের বৈঠকের বিষয়ে বিভাস চক্রবর্তী, অনিল চক্রবর্তী বলেন, মহকুমা ক্লাব সমন্বয় সমিতি প্রথম বৈঠক অনুষ্ঠিত হলো। বৈঠকে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আমরা চাই যারা একটু সচেতন মানুষ, যারা সমাজ ব্যবস্থাটাকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে এবং
কমিটি দরকার মহকুমা জুড়ে, কি প্রয়োজনীয়তা?
দেখুন, বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন ক্লাবগুলো, মানে এখন তো ক্লাব করানো খুব কম, বিভিন্ন ক্লাবগুলো বিভিন্ন ছোটোখাটো কারণে অনেক প্রবলেমে পড়ে যাচ্ছে। সেই কারণে আমরা মনে করছি যে প্রত্যেকের ক্লাবদের মধ্যে বন্ডিং থাকা উচিত এবং যে কোনো মানে আমাদের ক্লাবের এই সংগঠনের মোটোই হচ্ছে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পড়তে হবে, এটা আমাদের মোটো। এবং এই মোটোটাকে সাকসেস করার জন্য সমস্ত ক্লাবে একসাথে থাকার জন্য, সমস্ত ক্লাবের স্বার্থকে মানে ন্যায্য স্বার্থ দেখবার জন্য আমরা আজ কমিটি ফরমেশন করলাম। এই কমিটির যে আহ্বায়ক তিনজন আমাদের আজকে এই কমিটির আহ্বায়ক মণ্ডলী গঠিত হলো। আহ্বায়ক থাকছেন আমাদের শ্রদ্ধেয় অনিল চক্রবর্তী, আহ্বায়ক থাকছেন আমাদের শ্রদ্ধেয় কালাই লাল চ্যাটার্জি এবং আমাদের ধূপগুড়ি মদন চক্রবর্তী ওরফে নবজীবন সংঘের সম্পাদক। এছাড়াও আমাদের কোষাধ্যক্ষ হলো সৌম্যজিৎ সিনহা, উত্তর ক্লাবের কোষাধ্যক্ষ, এবং সর্বজিৎ সিনহা দত্ত এভারগ্রিন ক্লাবের সম্পাদক, এরা দুজন কোষাধ্যক্ষ হয়েছে। এবং কি বলে, আমরা মুখপাত্র দায়িত্বে আমি এবং শ্যামল শাহ আছি। আর অ্যাডমিন হলো, আমরা বিভিন্ন যে হোয়াটসঅ্যাপ গ্রুপ চালাবো তার যারা অ্যাডমিনের দায়িত্বে থাকলো ধূপগুড়ির জন্য সুব্রত নন্দী উস্কি, আমাদের ডাকুমারির জন্য, সরি, নাথুয়া ডাকুমারির জন্য থাকলো সজল নাগ এবং বানারহাটের জন্য থাকলো আমাদের সকলের প্রিয় এবং শ্রদ্ধেয় শৈবাল দাশগুপ্ত এবং দুলামারির জন্য আমাদের একজন অ্যাডমিন থাকবেন এবং বিন্দাউজি অ্যাডমিন থাকবেন। আমরা নামগুলো পরবর্তী জানিয়ে দেবো। তবে আপনারা আমাদের পাশে থাকবেন এই কামনা আমরা কিন্তু ক্লাব সমন্বয় সমিতির পক্ষ থেকে রাখছি।
বৈঠকটা কিসের বৈঠক ছিল মূলত?
আজকে ধূপগুড়ি মহকুমা ভিত্তিক ক্লাব সমন্বয় কমিটির একটা অস্থায়ী কমিটি তৈরি করা হয়।
কি কারণে এই সমন্বয় কমিটি তৈরি করা হলো? কমিটি করার দরকার কেন হলো?
এটা আমাদের ক্লাবগুলোর বিভিন্ন রকম সুবিধা অসুবিধার জন্যই আমরা ধূপগুড়ি মহকুমার সমস্ত ক্লাবগুলো মিলে আমাদের সমস্ত রকম সুবিধা অসুবিধা যেন আমরা একত্রিতভাবে দেখতে পারি, তার জন্য আজকে আমাদের এই কমিটিটা গঠন করা হয়।
কি
শুধু কি ধূপগুড়ি মহকুমা নাকি বাইরে?
ধূপগুড়ি মহকুমা।
কি কি সিদ্ধান্ত নেওয়া হলো এখনো পর্যন্ত?
আজকে সিদ্ধান্ত নেওয়া হলো যে খুব শীঘ্রই 1 তারিখে আমরা সমস্ত ক্লাবের, আমাদের মহকুমার ক্লাবগুলো মিলে আমরা অভয়াকাণ্ডের জন্য একটা মৌন মিছিল করব। তারপরে রিডিং ক্লাবের ব্যাপারটা নিয়ে আমরা জেলা প্রশাসনের দ্বারস্থ হব এবং আবেদন নিবেদন করব যাতে পুজোর আগেই রিডিং ক্লাবের তালাটা খুলে দেওয়া হয়।
এই কমিটি গঠন করা হয়েছে কি আজকে কোনো?
হ্যাঁ, কমিটি গঠন করা হয়েছে।
বৈঠকটা কিসের বৈঠক ছিল মূলত?
আজকে ধূপগুড়ি মহকুমা ভিত্তিক ক্লাব সমন্বয় কমিটির একটা
আমরা চাই যারা একটু সচেতন মানুষ, যারা সমাজ ব্যবস্থাটাকে ভালোবাসে, মানুষকে ভালোবাসে এবং will do, but that we want to do something for the future generation, এই ভাবনাটা আমাদের সকলের মধ্যেই থাকে। আমরা সকলের পাশে আছি, সাথে আপনাদের এই আগামী শারদীয় পুজোর আমি কিন্তু শুভেচ্ছা জ্ঞাপন করছি। সকলকে এই নিমন্ত্রণ রইল আমাদের ক্লাব।